যারা হাসে তারা সুন্দর আর সুন্দর যে শক্তি কল্পনাতীত হেমলক সোসাইটি সিনেমায় পরমব্রত একটা গল্প বলেছিলেন গোল্ডেন গেট ব্রিজের কাছে পাওয়া একটা সুইসাইড নোটের গল্প যেখানে লেখা ছিল আমি এই ব্রিজটা ধরে হেঁটে যাচ্ছি কেউ যদি একবার আমার দিকে তাকিয়ে হাসে আমি আর এই ব্রিজ থেকে ঝাঁপ দেব না চিঠিটা সুন্দর কিন্তু গল্পটা কুৎসিত লোকটি মরে গিয়েছিল পরমব্রত বিদ্রুপ করেছিলেন সেদিন যদি কেউ রাস্তায় একটিবার ইনার দিকে তাকিয়ে হেসে দিত কি অঘটনটাই না ঘটত একটা জলজান্ত মানুষ বেঁচে যেত একটা জীবন বেঁচে যেত যারা হাসে তারা বাঁচে বাঁচায় হাসা জরুরি দু লাইন লিখে যারা আমায় হু হো করে হাসায় প্রায়শই আমি তাদের ভালোবাসি মিন্স শেয়ার করে টাইম লাইন ভর্তি করে ফেলা প্রতিটি মানুষ আমার পছন্দ একটা ভারী মুহূর্ত দুটো শক্তিশালী পাঁচ লাইনের তলায় চাপা পড়িয়ে যাদের অনর্গল কথা বলায় আমি ওদের ভালোবাসি প্রতিটি হাস্যজ্জ্বল মানুষ আমার প্রিয় একটা হাসি মুখের দাম একশো কোটি টাকা আমি ওদের থেকে শিখি শিখি প্রসারিত ঠোঁটের ফাঁক ফুকুরে কি করে আটকে রাখতে হয় আস্ত মানুষ স্মৃতি সময় গোপন যে ওরা সবাই সুখী মানুষ ওদের কোনো দুঃখ নেই আলপাত আছে হয়তোবা একটু বেশি আছে তা ওরা হাসে হয়তোবা ওরা বিশ্বাস করে চাণক্য সুখী মুখচ্ছবি নিয়ে চাণক্যর চমৎকার একটা উক্তি আছে তুমি যে ভেতর থেকে ভেঙে পড়েছ কাউকে বুঝতে দিও না মানুষ ভেঙে যাওয়া বাড়ির ইট পর্যন্ত খুলে নিয়ে যায় মানুষ ভেঙে যাওয়া বাড়ির ইট পর্যন্ত খুলে নিয়ে যায়